শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অত্যন্ত সৎ, নির্ভীক একজন মানুষ ছিলেন, ব্যক্তিত্ব ছিলেন, যার যে ব্যক্তি না থাকলে বাংলাদেশের জন্ম হতো না, যার ঘোষণা না শুনলে বাংলাদেশে হয়তো আরও অনেক গণহত্যা হতো, রক্তে লাল হয়ে যেত বাংলাদেশের মাটি। সেই জিয়া রহমানকে ষড়যন্ত্রের মাধ্যমে সরিয়ে দিয়েছে কারা? সেই ষড়যন্ত্রকারীরা যারা বিদেশে পালিয়ে গেছিল। জনগণকে মানুষ পাকিস্তানি হানাদার বাহিনীর সামনে ফেলে দিয়ে তারা পালিয়ে গেছিল পার্শ্ববর্তী দেশে।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী বেগম সেলিমা রহমান বলেছেন, বিদেশের চমক বা মুখের কথায় নয়, আগামী ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে। পুলিশের পোশাক পরিবর্তন কি কোনো সংস্কারের মধ্যে পড়ে? শনিবার এক জুন বিকেলে বাংলাদেশ শিশু একাডেমি নরসিংদী মিলনায়তনে জেলা মহিলা দল আয়োজিত আলোচনা সভায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, দেশে সংস্কারের প্রয়োজন আছে, তবে তা নির্বাচিত সরকারকেই করতে হবে। গত দশ মাসে যদি সংস্কার হয়েই থাকে, তাহলে আইন শৃঙ্খলা ও দ্রব্যমূল্যের এমন দশা কেন? এখনও কেন মব জাস্টিস হচ্ছে? খুনসহ অত্যাচার কেন বাড়ছে? সংস্কার হতে হবে মানুষের মন থেকে, চিন্তা চেতনা থেকে। অতি প্রয়োজনীয় সংস্কার করে ডিসেম্বরের মধ্যে অবশ্যই নির্বাচন দিতে হবে। বিএনপির এই নেতা বলেন, শেখ মুজিব সহ তার পরিবারের সদস্যরা একাত্তরের মতোই দুই হাজার চব্বিশ সালেও জনগণকে বিপদের মুখে ফেলে চলে গেছেন। এটাই আওয়ামী লীগের চরিত্র। দলের কর্মীবাহিনীর কথা তারা কখনোই চিন্তা করে না, তারা শুধু চিন্তা করে বাংলাদেশের সম্পদ, লোভলালসা আর ক্ষমতার সিংহাসন। অন্যদিকে জিয়া পরিবার সবসময় জনগণের সঙ্গে ছিল ও থাকবে। নরসিংদী জেলা মহিলা দলের সভাপতি অ্যাডভোকেট উম্মে সালমা মায়ার সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএনপির যুগ্ম মহাসচিব ও নরসিংদী জেলা বিএনপির সভাপতি খায়রুল কবির খোকন, বিএনপির স্বনির্ভর বিষয়ক সম্পাদক শিরিন সুলতানা, ঢাকা মহানগর মহিলা দলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক হাবিবা চৌধুরী বিথি, নরসিংদী জেলা মহিলা দলের সাধারণ সম্পাদক সালমা আক্তারসহ জেলা মহিলা দলের নেতৃবৃন্দসহ বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মী। আলোচনা সভা শেষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফেরাত কামনায় ও বেগম খালেদা জিয়ার সুস্থতা এবং তারেক রহমানের সুস্বাস্থ্য কামনায় দোয়া করা হয়। পরে উপস্থিত মহিলা দলের নেতাকর্মীদের মাঝে খাবার ও ঈদ উপহার সামগ্রী বিতরণ করেন অনুষ্ঠানের প্রধান অতিথি বেগম সেলিমা রহমান।
পাঁচই আগস্ট বলে আজকে আমরা অবশ্যই আমরা ছাত্র জনতাকে সম্মান করি, অবশ্যই বলবো তাদের বুকের রক্ত অনেক শিশু, অনেক মানুষ হত্যা হয়েছে, শিশু সন্তান হত্যা হয়েছে, তাদের বিপ্লবকেও আমরা শ্রদ্ধা করি। সেদিন কেন ঘটেছিল? ষোলো বছরের যে অত্যাচার, নিপীড়ন, গুম, খুন, হত্যা, কারাগার, জেল, এমন কোনো অন্যায় নাই তারা করে নাই। মানুষের ক্ষোভ, সেই ক্ষোভ কিন্তু জ্বলছিল সবার মনে। তাই ওই দিন যখন শেখ হাসিনা যখন মানুষ মারতে শুরু করলো, তখন সমগ্র জনতা বের হয়ে আসলো। ছাত্র, যুবক, অভিভাবক, শিশু সন্তানরা পর্যন্ত মাঠে নেমে এসেছিল। কিন্তু সে সংস্কার করবে কারা? সংস্কার করবে যারা নির্বাচিত হয়ে আসবে, তাদের মাধ্যমে সংস্কার। সংস্কার আজকে যেটা চিন্তা করছি, কালকে সেটা পরিবর্তন হয়। সংস্কার চলমান, সংস্কার একটা চলতে চলতে নতুন চিন্তা ভাবনা, নতুন কিছু চলে আসে, সেই নতুনত্বকে গ্রহণ করা, সেটাই হলো সংস্কার। সেই সংস্কার একদিনে হয় না। এই যে আপনারা সংস্কার বলছেন, দ্রব্যমূল্য আপনারা কি করতে পেরেছেন? সিন্ডিকেট তো বলছেন ভাঙছেন। রোজার মধ্যে তখন আমাদের সবজি ছিল, মানে সবজি ফলন ফলতো বলে দাম কম। এখন আপনি বাজারে গিয়ে দেখেন আশি টাকা বেগুনের কেজি, আধুনিকের আপনি তরকারি কিনতে পারবেন না, প্রতিটি জিনিস আকাশ ছোঁয়া দাম। দ্রব্যমূল্য কি করেছেন, কমাতে পেরেছেন? আইন শৃঙ্খলার অবনতি কেন হয়েছে? মব জাস্টিস কেন হচ্ছে? কিসের জন্য হচ্ছে? এগুলো সবই বর্তমান অন্তর্বর্তী সরকারের একটা খেলা চলছে, নাটকীয় খেলা, যে নাটকগুলো দিয়ে জনগণকে অন্যদিকে বিভ্রান্ত করছে। আইন শৃঙ্খলা তারা দেখছেই না, আইন শৃঙ্খলা শেষ হয়ে গেছে, মানুষের গুম খুন অত্যাচার তো বেড়ে গেছে। এখন অত্যাচার দেখছেন বা ডাকাতি হচ্ছে, ছিনতাই হচ্ছে, রাস্তাঘাটে মেয়ে দেখে ইফটিজিং করছে বিভিন্নভাবে। আমরা দেখেছি মবটা মব জাস্টিস বলে বিভিন্ন জায়গায় দাবি দেওয়া চলছে, দাবি দেওয়া চলছে। এটাই হলো তাদের কাজ। তাহলে সংস্কার কথা বলছেন, সংস্কার করেন না কেন? আইন শৃঙ্খলা ঠিক করেন। পুলিশের পোশাক পরিবর্তন কি কোনো সংস্কার? সংস্কার করতে হবে মানসিক মনের ভিতর দিয়ে, আমাদের মানসিক চিন্তাকে পরিবর্তন করে সংস্কার করতে হবে। যেগুলো খুব দরকার সেগুলো করে আপনি নির্বাচন দিয়ে দেন। কারণ দশ মাস হয়ে গেছে, এখন পর্যন্ত আপনারা সংস্কার বলছেন না, সংস্কার করছেন না, দেশের আইন শৃঙ্খলা দেখছেন না, দেশের মানুষের দিকে তাকাচ্ছেন। আপনারা আছেন বিদেশি চমক আর কথা নিয়ে আছেন, শুধু মুখের কথা আর চমক দিয়ে আছেন। কাজেই এইভাবে দিন চলবে না। কাজেই আমরা বলতে চাই, আমাদের সেদিন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বক্তৃতা দিয়েছেন, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতেই হবে। আমরা নির্বাচনের জন্য বিএনপি যা করা দরকার, বিএনপি অবশ্যই সেটা করবে। সেটা কিভাবে করবে আগামী দিনে আপনারা জানতে পারবেন, কর্মসূচি আসবে।
chatona T V,
স্বাধীনতার চেতনায় চির উজ্জ্বল।
আমাদের সঙ্গেই থাকুন।